বোকা ছেলেদের চেনার আটটি উপায় আমি আপনাদের সাথে শেয়ার করব। মানুষকে তো আর সামনাসামনি দেখে বোঝা যায় না যে একটা মানুষ আসলে বোকা নাকি চালাক, ভালো নাকি খারাপ, তাই না? তো আপনি কিছু লক্ষণ দেখতে পারবেন, সেই লক্ষণগুলো যদি ফলো করেন তাহলে আপনি একাই খুব সহজে বুঝতে পারবেন যে ওই ছেলেটা চালাক নাকি বোকা। এক নম্বর হচ্ছে, বোকা ছেলেরা সবসময় নিজে ঠকবে কিন্তু অন্যকে কখনো ঠকাবে না। আপনারা এই ব্যাপারটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ছেলেটা কোনো একটা ক্ষেত্রে নিজে ঠকে যাচ্ছে, নিজের ক্ষতি করছে, কিন্তু সে অন্যকে ঠকাচ্ছে না বা অন্যকে কোনোদিন ঠকাবেও না, তার মধ্যে এরকমই একটা অ্যাবিলিটি কাজ করে। এরকম লক্ষণ দেখলে আপনাকে বুঝতে হবে ওই ছেলেটা একেবারে বোকা, তার মধ্যে চালাকির কোনো কিছু নাই, সহজ সরল একজন মানুষ। দুই নম্বর হচ্ছে যে ছেলেটা মানুষকে একেবারে অন্ধের মতো বিশ্বাস করে। ভাই, আজকের দিনে এসে দাঁড়িয়ে কেউ কি মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে? বলেন, আপনি কি অন্ধের মতো বিশ্বাস করেন? আমি করি না তো। কিন্তু যেই মানুষটা একটা মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে সে কি চালাক হইতে পারে? কখনোই না। তাই যখন দেখবেন যে একটা মানুষ আর একটা মানুষকে অন্ধের মতো বিশ্বাস করছে, তাহলে আপনাকে বুঝতে হবে সে মানুষটা একেবারে বোকা। তিন নাম্বার, যে কোনো ব্যাপারে যদি কোনো কিছু হয় তাহলে ধরেন কেউ কোনো বেয়াদবি করলো বা কোনো দোষ করলো, সেক্ষেত্রে ওই ছেলেটা তাকে ছাড় দিবে, কিন্তু কিন্তু সে তার প্রতি কোনো অন্যায় করবে না, সে তাকে ছেড়ে দিবে, একেবারে ছাড় দিয়ে দিবে, কিন্তু কোনো ধরনের অন্যায় তাকে দিয়ে হবে না, সম্ভব না, সে কোনো করবে না অন্যায়। এরকম লক্ষণ দেখলে আপনাকে বুঝতে হবে ছেলেটা বোকা। চার নাম্বার, এই বোকা ছেলেগুলো ছোট বড় খারাপ ভালো সবাইকে সমানভাবে সম্মান দেখায়, সবাইকে খুব রেসপেক্ট করে, ভালোবাসে মন থেকে। পাঁচ নাম্বার, ভালো ছেলেদের কিন্তু অনেক রাগ বেশি হয়, জানেন তো? এরা প্রচুর রাগী হয়, কিন্তু রাগটা তারা প্রকাশ করে না। যখনই তাদের অতিরিক্ত রাগ হয়ে যায় একদম তারা নিস্তব্ধ হয়ে যায়, চুপ থাকে, তারা রাগটা কখনো বাইরে প্রকাশ করে না, চুপ হয়ে যায়। ছয় নাম্বার, খেয়াল করে দেখবেন বোকা ছেলেগুলো সহজ সরল যারা হয়ে থাকে তারা কখনো অপর একটা মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলে না, কখনো আঘাত দিয়ে তাদেরকে কোনো কথা শোনায় না, সবসময় সবাইকে সম্মান দিয়ে কথা বলে, ভালোভাবে কথা বলে। সাত নাম্বার, খেয়াল করে দেখবেন বোকা ছেলেগুলো একটা মানুষকে খুব সহজেই বিশ্বাস করে একদম নিজের মনে করে, অর্থাৎ আপন করে নেয়। এটা তো সব থেকে বড় বোকামো, কারণ আজকের যুগে এসে খুব একটা সহজে কাউকে আপন বলা যায় না, কারণ কেউ কারোর ভালো চায় না, আমরা এটা সবাই জানি। আর এই বোকা ছেলেগুলো খুব সহজে একজন আরেকজনকে আপন করে। আর আট নাম্বার, নিজে ছোট হবে কিন্তু অন্যকে কখনো ছোট করবে না। নিজে নিজের ঘাড়ে সবগুলো দোষ চাপিয়ে নেবে, দোষ না করেও, কিন্তু অন্যকে দোষী সাব্যস্ত করবে না। বুঝতে পেরেছেন? কিন্তু একটা আফসোসের বিষয় কি জানেন, আমি আপনাদেরকে যে আটটি পয়েন্ট বললাম, এই আটটা পয়েন্টই কিন্তু ভালো, তাই না? এই গুণগুলো বা এই লক্ষণগুলো যার মধ্যে আছে সে কিন্তু নিঃসন্দেহে একটা ভালো মানুষ। আর এই ভালো গুণগুলো যার মধ্যে থাকে, আফসোস আমাদের এই সমাজ তাকেই বোকা বলে। আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত কমেন্টে জানাবেন।